আজ বানাবো ছানার কোপ্তা। এটা হচ্ছে পুরো একদম নিরামিষ একটা রেসিপি। তাহলে চলো শুরু করি। পাঁচশো গ্রাম আমি ছানা নিয়েছিলাম, তার মধ্যে দিলাম হচ্ছে জিরের গুঁড়ো, তারপর দেব হচ্ছে ধনের গুঁড়ো, তারপর এর মধ্যে দেব হচ্ছে লঙ্কার গুঁড়ো, তারপর দেব হচ্ছে গরম মশলার গুঁড়ো, তারপর স্বাদ মতো নুন আর কাজু কিশমিশ কুচি আর ময়দা। যেহেতু ছানার গায়ে প্রচুর জল থাকবে তার জন্য আমি আলাদা করে কোনো জল অ্যাড করব না। ময়দাটা দিয়ে ভালোভাবে মেখে নিয়ে কিছু শেপ দিয়ে নেব। তোমাদের যেরকম যার মন যাবে তোমরা সেরকমভাবে শেপ দেবে। আমি এইরকম টাইপের শেপ দিয়েছি। এরপরে কড়াইয়ে সাদা তেল গরম করে এই কোফতাগুলোকে আমি ডিপ ফ্রাই করব। যতক্ষণ পর্যন্ত এগুলো এরকম লাল লাল টাইপের দেখতে না হয়ে যায় ততক্ষণ আমি ভেজে নেব। ভেজে এগুলোকে উঠিয়ে রাখবো। এরপর একটা মশলা রেডি করব। কাজু মগজ বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা বাটা দিয়ে যেই তেলটা ছিল তার মধ্যে এই মশলাটা ঢেলে ভালোভাবে কষিয়ে নেব। যখন এরকম লাল লাল ওপরে তেল ভাসবে তারপরে আমি দুধ আর জল অ্যাড করব। পরিমাণটা একটু বেশি থাকবে দুধের। তারপর যখন দেখবে এইরকমভাবে ফুটছে তখন আমি এখানে কোফতাগুলো অ্যাড করব। দেবো হচ্ছে গরম মশলার গুঁড়ো আর স্বাদ মতন একটু চিনি।